আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, আজকে আমরা আলোচনা করব ইতিকাফ নিয়ে। ইতিকাফের করণীয়, বর্জনীয় এবং ইতিকাফের বিভিন্ন ফজিলত এবং এই বিষয়ে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি সওয়াবের নিয়তে, অন্যকে পৌঁছানোর নিয়তে শেয়ার করে দিবেন। ইতিকাফ শব্দের অর্থ হলো কোনো স্থানে অবস্থান করা, আবদ্ধ থাকা বা নিজেকে সীমাবদ্ধ রাখা। পরিভাষায় আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট নিয়ম অনুসারে মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলে। ইতিকাফ জান্নাতের পথে 10 দিনের বিশেষ সফর। ইতিকাফের ফজিলত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন ইতিকাফ করে আল্লাহ তার ও জাহান্নামের মাঝে 3 খন্দকের দূরত্ব সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং উম্মতকে এর প্রতি উৎসাহিত করেছেন। ইতিকাফরত ব্যক্তির আরেকটি উপকার হলো, ইতিকাফরত ব্যক্তি সহজেই লাইলাতুল কদর পেয়ে যেতে পারেন, যা হাজার মাসের চেয়েও অধিক উত্তম। এবং ইতিকাফ হলো আত্মশুদ্ধির সুযোগ। ইতিকাফ মানুষকে দুনিয়ার ব্যস্ততা থেকে দূরে রেখে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার সুযোগ করে দেন। ইতিকাফরত ব্যক্তির আরেকটি ফজিলত হলো, ইতিকাফরত ব্যক্তি অধিক পরিমাণে দোয়া করতে পারেন, যা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার আসুন আমরা জেনে নিই ইতিকাফের শর্তসমূহ। ইতিকাফে থাকার জন্য কিছু শর্ত রয়েছে। তার মধ্যে প্রথম হলো মুসলিম হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, হায়েজ নেফাজ অবস্থায় থাকা যাবে না, নিয়ত করতে হবে। পুরুষদের মসজিদে ইতিকাফ করা বাধ্যতামূলক, নারীরা ঘরের নির্দিষ্ট জায়গায় ইতিকাফ করতে পারবে। এবার আমরা শুনব ইতিকাফরত ব্যক্তির করণীয়। ইতিকাফে থেকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, নফল নামাজ পড়তে হবে, জিকির দোয়া করতে হবে, ইসলামী জ্ঞান অর্জন করতে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। এবার আসুন আমরা জেনে নিই ইতিকাফের বর্জনীয় কিছু কাজসমূহ। ইতিকাফ থাকা অবস্থায় অনর্থক কথা বলা যাবে না, সময় অপচয় করা যাবে না, মসজিদের আদব লঙ্ঘন করা যাবে না এবং বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হওয়া যাবে না। আমরা যা শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন এবং যে ভাইরা ইতিকাফে আছেন আল্লাহ তাআলা যেন তাদের সঠিক সুন্দরভাবে সুন্নতের সহিত ইতিকাফ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।